আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবর্তন নিশ্চিত করায় কাতারের প্রতি জোরালো ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন। রোহিঙ্গা ফেরাতে মিয়ানমারের উপর চাপ সৃষ্টির জন্য কাতার তাদের কূটনৈতিক প্রভাব কাজে লাগাতে পারে বলেও তিনি মন্তব্য করেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতির মামলা বাতিল করেছে আপিল বিভাগ। রাজনৈতিক পট পরিবর্তনের পর তার বিরুদ্ধে থাকা নয়টি মামলা বাতিল করা হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় মামলায় আসামিদের গ্রেফতারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি লাগবে, এ সংক্রান্ত ডিএমপি কমিশনারের পক্ষে জারি করা অফিস আদেশের কার্যকারিতা 3 মাস স্থগিত করেছে হাইকোর্ট। দুবাইয়ে অর্থ পাচারকারী 70 ভিআইপির কর নথি তলব করেছে দুদক। দুবাইয়ে কিনেছে 972 আবাসিক ও বাণিজ্যিক সম্পত্তি। সামাজিক মাধ্যম ব্যবহারে কঠোর বিধিনিষেধে পুলিশ। ব্যক্তিগত অ্যাকাউন্টে রাজনৈতিক মতাদর্শ প্রচারে শাস্তি। ডিউটিকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে কর্তব্য অবহেলা বলে গণ্য হবে। ইউনিফর্ম পরা ছবি প্রচার করা যাবে না। অস্ত্রাগার ও অভিযানের ভিডিও প্রচারে মানা। টিকটক লাইকি ব্যবহারে বিধিনিষেধ। বিশ্ব ব্যাংকের পূর্বাভাস, বাংলাদেশের রাজনৈতিক অনিশ্চয়তায় অর্থনৈতিক প্রবৃদ্ধি কমবে। প্রবৃদ্ধিতে আর্থিক খাত যথেষ্ট সহযোগিতা করতে পারছে না বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। আগের ঘোষণা স্থগিত করে আন্দোলন চালিয়ে যাবে পলিটেকনিক শিক্ষার্থীরা। গতকাল গণমাধ্যমে পাঠানো এক বিশেষ বার্তায় এ তথ্য জানানো হয়। আন্দোলনে উস্কানি দেখছে মন্ত্রণালয়। ভিসির পদত্যাগের দাবিতে অনড় কুয়েট শিক্ষার্থীরা। অনশন অব্যাহত, কফিন মিছিল, খুলছে সব হল। 37 শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার। চাপ প্রয়োগ করে ভিসির অপসারণ মেনে নেবে না শিক্ষক সমিতি। আলোচনায় সাংবিধানিক কাউন্সিল, মতপার্থক্য রাজনৈতিক দলগুলোতে। বিএনপি বিপক্ষে, এনসিপি পক্ষে, কিছুটা সংশোধন করে রাখার পক্ষে পরামর্শ জামায়াতের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, অদৃশ্য প্রতিপক্ষ ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় প্রস্তুত থাকতে বলেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, সম্ভবত নির্বাচন খুব তাড়াতাড়ি ডক্টর ইউনূস সরকার করবেন না, কেননা তিনি বলেছেন নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে।
একের পর এক খুন, আসামিরা অজ্ঞাত। হঠাৎ অশান্ত চট্টগ্রামের রাউজান, ৮ মাসে ১২ হত্যা, মামলা করে বাড়ি ছাড়া বাদী। ৮ মাসে থানায় ৪ ওসির রদবদল। বিবাদে বিএনপির ২ নেতা, নেপথ্যে এমপি পদে মনোনয়ন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে কাশ্মীরে হত্যাকাণ্ড, পাকিস্তানের সঙ্গে স্থল সীমান্ত বন্ধসহ ৫ সিদ্ধান্ত ভারতের। সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত, ৪৮ ঘন্টার মধ্যে পাকিস্তানিদের ভারত ছাড়ার নির্দেশ, কিছু পাকিস্তানি কূটনীতিককে অবাঞ্ছিত ঘোষণা, পাল্টা জবাব দিতে আজ সিদ্ধান্ত নিতে পারে পাকিস্তান। কাশ্মীর হামলার পর প্লেন ভাড়া এক লাফে দ্বিগুণ, বিপাকে আটকে পড়া পর্যটকরা। ৬ বা বেশি সন্তানের মায়েদের জাতীয় মেডেল দেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধ অবসানের আভাস, শুল্ক কমানোর ইঙ্গিত ডোনাল্ড ট্রাম্পের। চীন বলছে আলোচনার দরজা সবসময় খোলা। বিশ্বজুড়ে মার্কিন শতাধিক পররাষ্ট্র অফিস বন্ধ করছে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন। গাজায় পোলিও টিকা প্রবেশে বাধা, ৬ লাখ শিশু ঝুঁকিতে। ইসরায়েলি হামলায় আরও ৩২ ফিলিস্তিনি নিহত। ইসরায়েলি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। ইসরায়েলি দখলদার বাহিনী ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করার দাবি করছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ ও আলোচিত সংবাদ। আজকের মতো এখানেই শেষ করব। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।